আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু লেজার কাটের চেইন দেখাবে ভাইয়া আজকে। তো ভাইয়া দেখান।
জি, আসসালামু আলাইকুম। আমরা ১ ভরি থেকে ১.৫ ভরির মধ্যে অপশনগুলো আমরা দেখাই। শুরুতে আমরা কম ওজনের মধ্যে খুব সুন্দর একটা বল চেন, দেখেন কত সুন্দর,
এই যে অনেক লাইট ওয়েটের, এই যে দেখুন খুবই সুন্দর, মাত্র 12 আনার মধ্যে পাবেন।
মাত্র ১২ আনা ওজন হবে এটা।
আচ্ছা, তারপরে দেখাবো
নেক্সটে আমরা শুরু করি আরেকটা কালারফুল ডিজাইনের মধ্যে, খুব সুন্দর নিচে ফ্লাওয়ার ফ্লোরাল টাইপের।
কালারফুল ডিজাইনের মধ্যে, এটা আরো সুন্দর। হ্যাঁ, এটা কত?
এটার ওজন আছে ১২.৫ আনা।
এটা হচ্ছে 12.5 আনা।
জি, আমরা আরেকটা কালেকশন দেখাবো সেম ডিজাইনের মধ্যে বাটারফ্লাই,
এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে বাটারফ্লাই হবে, এটাও অনেক সুন্দর।
বাটারফ্লাই একদম।
এগুলো 1 ভরি বা 1 ভরি প্লাস হবে। হ্যাঁ, সবগুলো আপনারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। তারপরে নেক্সট দেখাবো, এটা হচ্ছে লেজার কাটের মধ্যে হবে।
আরেকটা ডিজাইন দেখাবো লেজার কাটের মধ্যে, নিচে ঝুল হবে এটার,
আচ্ছা, নিচের ঝুল থাকবে, এটাও অনেক সুন্দর। আচ্ছা, এখান থেকে দেখা এবার,
খুবই সুন্দর। জি অবশ্যই।
এটা হচ্ছে একটু ন্যানো, হাফ ন্যানো থাকবে।
জি, হাফ ন্যানোর মধ্যে নিচে কলকে থাকবে এটা।
আচ্ছা, এটা কত?
এটা আছে ১ ভরি ৫ আনা।
1 ভরি 5 আনা। আচ্ছা,
নেক্সট আমরা দেখাবো, এটা হচ্ছে নেক পিস প্যাটার্ন, যেগুলো আমরা নেক পিস করি, শর্ট নেক পিস, সেরকম প্যাটার্নে কালারফুল ট্রাই কালার।
আচ্ছা, কালারফুল থাকবে, এটাও অনেক সুন্দর। আচ্ছা,
এটার মধ্যে যদি আমরা কিছু ফ্লোরাল টাইপের দেখি,
এই যে মিনি সীতা বলে, এই যে দেখুন 12 আনা 14 আনা এরকম বিভিন্ন ডিজাইনের পাবেন।
মিনি সীতাহার যেটাকে বলে। জি অবশ্যই ১ ভরি ১.৫ ভরি। এরপর আমরা একটা দেখাবো ন্যানোর মধ্যে সেম ডিজাইনে নিচে বল থাকবে।
এখানে আছে, এই যে নিচে বল থাকবে, এটাও অনেক সুন্দর।
আর যদি কেউ ফুল বলের মধ্যে চেয়ে থাকেন, এটার ওজন হবে আপনার ১ ভরি ১২ আনা। খুবই সুন্দর কাজ করা এটা, ১ ভরি ১২ আনা।
1 ভরি 12 আনা। সো এরকম সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশনগুলো রাজ জুয়েলার্স লিমিটেডে পেয়ে যাবেন। চলে আসবেন বসুন্ধরা সিটিতে, level 7 block D, shop number 21 and 22। আল্লাহ হাফেজ।